ক্যানিংয়ের তালদি এলাকায় নৃশংস হত্যাকাণ্ড, চোর সন্দেহে পিটিয়ে খুন এক যুবককে। মৃত যুবকের নাম শেখ জামিল।
কি কারণে তাকে মারা হয়েছে? তার দোষটা কি? সে একটা মুসলমান ছেলে বলে? তাকে জিজ্ঞাসা করা হলো যে তোমার নাম কি? সে যখন নিজের নামটা বললো শেখ জামিল উদ্দিন, বললো তুই কি মুসলমান ছেলে? বলছে হ্যাঁ, আমি ঘুটিয়ারিতে বাড়ি। যখন যে শুনলো যে একটা মুসলমান ছেলে, তখন তাকে বললো শালাকে বেঁধে তাকে মার।
দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে, অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য সাজা হোক। আমি আর কিছু চাই না, কারণ আমার একটা ছোট বাচ্চা, এরা চার বোন, একটা ভাই ছিল, আমি একা এখন হয়ে গেছি। আমার ছেলে রয়েছে, আমার শ্বশুর বৃদ্ধা মানুষ, সে কোথা থেকে তার সব অবস্থায় তার এতে সবকিছু চলতো। সে একটা গাড়ির ড্রাইভার।
তা মারা মানে তাকে কি জান থেকে মেরে দেওয়া হলো? কি কারণে মেরে দেওয়া হলো তাকে? তার অপরাধটা কি ছিল? তার কি ভুল ছিল? আর কি কারণে সে ওখানে গিয়েছিল? আমি এগুলো জানতে চাইছি। আর যে অপরাধীগুলো যারা এই অপরাধটা করেছে তাদেরকে প্রত্যেককে অ্যারেস্ট করে তাদেরকে ফাঁসি সাজা হোক, আমি এইটাই চাইবো। হ্যাঁ, পুলিশ এখানে সকালবেলা তদন্ত করতে এসেছিল, আমরা এখানে ছিলাম না ততক্ষণে, আমরা থানাতে গিয়েছিলাম।
কথা হচ্ছে পশ্চিম বাংলাটা যেন হিন্দুত্ববাদীদের হাতে চলে গেছে, এটা যেন আমরা পোড়া পশ্চিম বাংলার মানুষ অনুভব করতে পারছি। তারপরে এই যে ঘটনাটা ঘটেছে এই এলাকায়, জানা গেছে যারা একে হত্যা করেছে তারা এর আগেও কয়েকটি হত্যা করেছে, এই রকম জনগণের কাছে রিপোর্ট আছে। জনগণের কাছে যদি এই রকম রিপোর্ট থাকে তাহলে নিশ্চয়ই অ্যাডমিনিস্ট্রেশনের কাছেও রিপোর্ট থাকা উচিত। কেন অ্যাডমিনিস্ট্রেশন এত চুপ কেন? যখন ইনাদের কাছে ফোনটা আসে তখন থানার কোনো অফিসার ফোন করেছিলেন, থানার অফিসার উনি বলেছেন যে উনাকে চুরির জন্য মেরে মেরে ফেলা হয়েছে। তাহলে চুরির জন্য মেরে মেরে ফেলা হয়েছে অফিসার যেহেতু বলছে, তাহলে অফিসার কোন ঘরে ওই ছেলেটা চুরি করছিল, তার সাক্ষী কে আছে, পুরো ওই অফিসারটাকে দায়বদ্ধতা নিতে হবে। চোরকে আর চোর যে ঘরে চুরি করছিল সেটাও সামনে নিয়ে আসতে হবে। এবং এই অফিসার বিশেষ করে বারুইপুর আর ক্যানিং এলাকার এই এইখানে এসপি এবং ডিএম এবং যারা আছে প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত, আইন শৃঙ্খলা দায়িত্বে নিয়োজিত যারা আছে তাদেরকে কিন্তু দায়বদ্ধতা নিতে হবে। আর বিশেষ করে আমি বলবো এই মাটি বিধবা মাটি সন্তান হারিয়ে ফেলেছে হারিয়েছে এবং এই মাটি যিনি এখনই বললেন উনা উনার স্বামী হারিয়ে গেছে, উনার ছোট্ট একটা বাচ্চা আছে। আমাদের দাবি বিশেষ করে পশ্চিম বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, মানবিক মুখ, তিনি নিজেই এই বাড়িতে আসুন। এটা আমাদের পশ্চিম বাংলার সমস্ত বাংলাভাষী শান্তিপ্রিয় মানুষদের দাবি। এটা মুখ্যমন্ত্রী এই গ্রামে আসুক এবং কি করলে এরা শান্তি পাবে সেইটা করুক। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দাবি রাখবো এর একটা ছোট্ট বাচ্চা আছে, তাকে দশ লক্ষ টাকা মুআওয়াজা দেওয়া হোক। এবং এর বাড়িতে চারটি মেয়ে আছে, তারা সুশিক্ষিত, তাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। তিন নম্বর হচ্ছে যারা অ্যাকচুয়ালি দোষী, কি হিন্দু কি মুসলমান আমরা দেখতে চাই না, তারা তৃণমূলের না বিজেপির না আর এস এস এর আমরা দেখতে চাই না, তারা হিন্দু না মুসলমান দেখতে চাই না। যদি হিন্দু ফ্যামিলির ছেলে হয়, এটা হিন্দু ধর্মের বদনাম নয়, ওই ছেলেটা দুর্বৃত্ত, ওই ছেলেটা সন্ত্রাসী, ওই ছেলেটা আতঙ্কবাদী। এইরকম আতঙ্কবাদী সন্ত্রাসী ছেলেদের আকাশের নিচে স্বাধীনভাবে ঘোরা ঘোরা ঠিক নয়, তাতে পাগল কুকুরের মতো কামড়াবে, একটার পর একটা হত্যা করবে। এই পাগল কুকুরদেরকে চিহ্নিতকরণ করে ইনারা বলছে, ইনাদের দাবি যে তার ফাঁসির সাজা হোক।
রাতে ফোন এসেছিল একটা নাম্বারে, সেই নাম্বারটায় ফোন করে বলছে থানা থেকে বলছি, আপনি কে বলছেন?
হ্যাঁ। হ্যাঁ।
ওর ওয়াইফ ও চুরি ইয়ে করতে গিয়ে ধরা পড়েছে।
হ্যাঁ।
তো আমরা বললাম যে ঠিক আছে, আমি আমার শ্বশুরের নাম্বার দিচ্ছি, আপনি ওনার সাথে কথা বলুন।
হ্যাঁ।
আমার ননদের নাম্বার দিয়েছি, তাকে ফোন করেও মানে সে ঠিকভাবে কথাও বলতে চাইছে না, এক্স্যাক্ট লোকেশনও বলছে না, কি বৃত্তান্ত কি কারণ, কোনো রিজনই আমাদেরকে জানায়নি। না জানিয়ে ফোনটা হুটহাট করে কেটে দিচ্ছে। তারপরে আমরা ভাবলাম যে থানার মধ্যে রয়েছে, আমরা সকালে যোগাযোগ করব। তারপরে সকালবেলা থানা থেকে ফোন আসছে যে ওর মানে ডেড বডি একটা পাওয়া গেছে ক্যানিং এর ওখান থেকে। সেখান থেকে মানে বললো শনাক্ত করার জন্য আধার কার্ডের ছবি চাইলো। আমার স্বামীর আধার কার্ড দিলাম, দিয়ে দেখলাম যে ওটা আমার স্বামী। ওরা যারা মেরেছে অকারণে মেরেছে ওকে, তাদের শাস্তি চাইছি, তাদের ফাঁসির জন্য শাস্তি।
যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের অলরেডি দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে। আরও দুজনকে পুলিশকে পুলিশ তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, তাদের ইতিমধ্যে সিসিটিভিতে চিহ্নিত করা গেছে। এই ধরনের সমাজবিরোধীদের ধরা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, যারা পৃথিবীর আলো যেন তারা আমরা যেন দেখতে পাই, যেন জেলের মধ্যে সারা জীবন কাটে, সেই ব্যবস্থা করা যাতে যায় সেই সেটাই করা উচিত বলে আমি অন্তত মনে করি। হ্যাঁ, এটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। প্রতিহিংসা পরায়ণের বিষয়টা এসে যাচ্ছে এখানে, প্রতিহিংসার রাজনীতি এরা করছে। এর সঙ্গে যে বা যারা কোশেন বলে একজন আছে, আমি জানি খুব, এ একজন বিজেপির লোক, যার বাড়ি হচ্ছে পাতিখালি। আর যারা আছে তাদের পরিচয়টা আমি ততটা জানি না, কিন্তু কোশেনটা যে বিজেপির সক্রিয় সদস্য সেটা আমি খুব ভালো জানি।